আসসালামু আলাইকুম, শুভ বিকাল। কুষ্টিয়া আল্লাহর দরগা মরিয়ম সুপার শিট থেকে আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আর আজকে এই সফরে আমি আপনাদেরকে দেখাবো মরিয়ম সুপার শিটের লোড পয়েন্ট। রংপুর বিভাগে যাচ্ছি আমি এবং রাইসুল দুজনে একসাথে যাচ্ছি। রংপুর বিভাগে কোথায় মাল নামতেছে এখনও চালান হাতে পাইনি, শিওর বলতে পারবো না। চালান হাতে পাওয়ার পরে বলতে পারবো যে আমাদের কোন উপজেলায় কোথায় মাল নামতেছে। তো যাওয়ার পথে রংপুর বিভাগের মহাসড়ক দেখাবো, লোড পয়েন্ট দেখাবো, আনলোড পয়েন্ট দেখাবো, ট্রাক ড্রাইভার জীবনের গল্প দেখাবো, আমার জীবনের গল্প দেখাবো। আর আমরা একসাথে যাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করে পাশে থাকবেন, ভালো মন্দ কমেন্ট করবেন, জানাবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসতে পারবো। তো সাথে থাকবেন। আর পিছের ভিডিওতে দেখাইছি আমরা একসাথে ছিলাম, ভোলা চরফ্যাশন গেছি, জয়পুরহাট থেকে আবার একসাথে আসছি। নতুন নতুন সফর, সাথে একজন সঙ্গী থাকলে দূরের রাস্তা অনেক ভালো লাগে, কি বলো নাকি? সফর সঙ্গী থাকলে ভালো লাগে না? সুবিধা অসুবিধা দেখার লোক থাকে, ভালো মন্দ কথা বলার লোক থাকে, অনেক ভালো লাগে। তো আপনারা সাথে থাকেন, আপনাদেরকে আবার দেখাবো এই সফরে কি করতেছি না করতেছি, কোথায় যাচ্ছি, ট্রাক ড্রাইভারের জীবনের সময়ের গল্প, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, সাথে থাকবেন। আর দেখা হচ্ছে রাস্তায়, আবার লোড পয়েন্ট শেষ করে আবার দেখাবো আপনাদেরকে, সাথে থাকেন সেই সময় পর্যন্ত। সন্ধ্যা হয়ে গেলে এখনও গায়ে লোডের জন্য ডাক দেয়নি, মানে আজকে বৃহস্পতিবার, সাপ্তাহিক ছুটির দিন কালকে থেকে। আর আজকে শেষ মার্কেট, প্রচুর গাড়ির চাপ, এই জন্য আমাদের গাড়ি দুটো বসে রাখছে, যেহেতু আমরা রেগুলার ট্রিপ খাটি। এখন লোড দিতে ডাক দিল, গাড়ি পয়েন্টে লাগাবো। তো আপনার সাথে থাকেন, গাড়িটা পয়েন্টে লাগাই, আবার দেখাবো পরিবেশ। লোড হচ্ছে আলহামদুলিল্লাহ, আমার গাড়ি হচ্ছে, ওই পাশে রাইসুলের গাড়ি হচ্ছে। অনেক দূরের রাস্তা, অনেকটা রাস্তা যেতে হবে, সাথে থাকেন, দেখাবো লোড পয়েন্টটাকে। লোডটা শেষ হোক গাড়ির। দেন আমাদের গোসাই টোসাই দেন, আমরা যাই, অনেক দূরের রাস্তা, আমাদের বিদায় দেন।
যান একটু আগে বাড়ান, যান যান আরো যান, যান আরো যান, আরো যান। টায়ার চেক করতেছি তো, রানিং এর টায়ারটা চেক করলে কি পাথর দেখা যায়? যান আরো আগে বাড়ান, আরো আগে বাড়ান। ও পাথর বাঁধিছে, আর একটু আগে বাড়ান। থাক থাক, এই যে এটা রানিংয়ের টায়ার করা দেখে নিলাম, দেখে নিয়ে একটু প্রস্রাব করে গাড়িটা আবার ছাড়বো। অনেক মোটা মোটা পাথর বাঁধিছে। হুম, যান একটু যান, আরো যান। ভাই টায়ার কোনো গরম হয়নি ভাই, যান যান আরো যান। থাক। কি অবস্থা ভাই?
আমার টাকাটা একটু দেখি দিয়ে,
হ্যাঁ
দেখি দিয়ে।
ভাই চলেন ভাই, বেশি দেরি করা যাবে না, যেহেতু রাত দুইটা বাজে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রিং সব ঠিক আছে। যেহেতু দুইটা বাজে, এখনো বহুত রাস্তা, এখনো দুইশো বিশ কিলো রাস্তা আছে। বা আমরা যাবো কোন জায়গায় ভাই?
আমরা যাচ্ছি হচ্ছে ডোমার,
রংপুর ডোমার।
রংপুর ডোমার।
হ্যাঁ
উত্তরবঙ্গ মানে ঠান্ডা, আর ঠান্ডা মানে উত্তরবঙ্গ। আগে প্রস্তুতি নিয়ে নিছি, রাস্তা আজকে ঠান্ডা আছে। আসেন, যেতে যেতে কথা হবে।
নীরবে
এখন অনেক রাস্তা যেতে হবে, এখনো আহ দুইশো কিলোর মতো রাস্তা যেতে, দুশোর বেশি হয়তো বা। সাথে থাকেন, অনেক লম্বা সফর।
দেন গামছা দেন, গ্লাসটা মুছে নি।
হুম, মানে গ্লাসে দাগ হয়ে গেছে, কুয়াশা হইপার চালাইছিলাম, মানে ধুলার মধ্যে খুব ডিস্টার্ব হচ্ছিলো, এই জন্যে। ভিতরে খুব খারাপ অবস্থা, কাপড় চোপড় অনেকগুলো ভিজাই দিয়ে রাখছি, মানে শুকাইনি আজকে। এখন রাত দুইটা বাজতে যাই, আর আমরা বগুড়ার কাছাকাছি। এখন অনেকটা রাস্তা যেতে হবে, রংপুর, এরপর পাগলাপীর, এরপর জলঢাকা হয়ে ডোমার, এক অনেক রাস্তা।
তো আজকে রাস্তায় মোটামুটি বেশ ভালোই কুয়াশা আছে, রাস্তাটা দেখাও, বেশ ভালোই কুয়াশা আছে। আর খাওয়া দাওয়া করছি, তা আসলে আমরা দুঃখিত আপনাদেরকে দেখাইতে পারিনি খাওয়া দাওয়ার পরিবেশটা। আসলে একটু তাড়াহুড়া লেগে গেছিলো, লোড হইতে হইতে অনেক দেরি হয়ে গেছে। ফ্যাক্টরিতে বাইরে হয়েছি তখন দশটা বাজে। আজকে অনেক গাড়ি চাপ ছিল, সাপ্তাহিক, আজকে বৃহস্পতিবার শেষ দিন, এই জন্যে। যাই হোক, আমরা দুইজন, আমি এবং রাইসুল দুজনেই যাচ্ছি আবার রংপুর বিভাগে। আবার ইনশাল্লাহ ওই দিক থেকে লোড করে আবার আসবো, সেগুলো আবার আপনাদেরকে দেখাবো। আর আজকে মহাসড়কে বেশ ভালোই কুয়াশা আছে, চালক ভাইয়েরা অবশ্যই অবশ্যই শীতের মধ্যে সাবধানে গাড়ি চালাবেন, হেডলাইট ভালোভাবে ব্যবহার করবেন, আর ঘুম লাগলে অবশ্যই সাইড করে ঘুমাবেন। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল। আর আজকে আমরা রংপুর যাচ্ছি, ওই বাজার থেকে আলুর মার্কেট কেমন এখনো যায়নি, সকালবেলা আপনাদেরকে জানাবো, আবার যখন লোড করবো তখন জানাবো। তো আপনার সাথে থাকেন। এখন আসলে রানিং এ ভিডিও করা যায় না, রাস্তা বম্বিং, ভিডিও ক্লিয়ার একটা আসতে চায় না। তো যাই হোক, সাথে থাকেন, যেতে থাকি, এখন অনেকটা রাস্তা যেতে হবে। আমরা এখন মোকামতলার কাছাকাছি, মোকামতলায় চলে আসলাম। আহ আসলে উত্তরবঙ্গ মানেই বাংলাদেশের একটা মহাসড়ক, আর আসলে এরকম রুটে গাড়ি চালানোর মজা আলাদা। সামনে একটু দেখাও, মহাসড়ক এরকমই হওয়া উচিত বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় মহাসড়ক। এত মজা গাড়ি চালায়, মানে তেলও সাশ্রয় হয়, গাড়ি ডেমারেজও কম। এত সুন্দর রাস্তা হলে এক নিয়মে গাড়ি চালানো যায়, কষ্টও কম হয়।
যান ভাই ক্লিয়ার,
উত্তরবঙ্গ মানে একটা বাংলাদেশের প্রধান মহাসড়ক, আসলেই মানে বলার কোনো ভাষাই থাকে না, এত সুন্দর রাস্তা, এক নিয়মে গাড়ি চালানো যায়, খুবই ভালো লাগে।
ভাই ক্লিয়ার যান।
ক্লিয়ার?
হ্যাঁ
রাস্তা বেশ ভালোই কুয়াশা আজকে না?
জি,
ভালোই কুয়াশা আছে রাস্তায়।
এই রাস্তায় যে লাল লাইট জ্বলতেছে না ভাই, ফোটা ফোটা লাইটগুলো সেই লাগতেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে, অনেক বোঝা যাচ্ছে।
হ্যাঁ
শেষ করবো,
হ্যাঁ, বন্ধ করে দিও, দাও।
বন্ধ করে দেবো।
আলহামদুলিল্লাহ আমরা এসে রংপুর মডার্ন মোড় ঘুরলাম, এখানে দাঁড়াইছি আমি এবং রাইসুল দুজনেই একটু চা খাবো। রাইসুল এখানে চলে যাবে বদরগঞ্জ না তোমারটা? রাইসুল চলে যাবে বদরগঞ্জ। কি অবস্থা? আর আমি যাবো ডোমার পাগলাপীর হয়ে ঢুকবো। এখান থেকে একটু চা খাই, চা খেয়ে আবার গাড়ি ছাড়ি। এখানে কি আছে খাবার দেখে একটু ওই পাশে কি আছে দেখে আসি। খিদেও লাগেছে, ঘুমও ঘুমও লাগতেছিল বেশ ভালোই। এটা চা বলছি দেখতেছি কি খাওয়া যায়। রাইসুল যাক, রাইসুলের আমি দুজন দুদিকে চলে যাবো। আবার সকালে আনলোড হওয়ার পরে কে কোন দিকে যাচ্ছি আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন, দেখা হবে তখন নতুন আর একটা ভিডিওতে। যে জিনিসটা খেলাম এই জিনিসটার নাম কি?
এটা তিলোত্তমা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তিলোত্তমা।
তিলোত্তমা। হ্যাঁ,
ভালো লাগছে খাবারটা।
ভালো লাগছে না?
হুম, তিলোত্তমা। গরম গরম চা খাই। শুভ সকাল রংপুর থেকে। অনেক লোক দাঁড়ায় গেছে, তিলোত্তমা খাইলো।
চিনি বাড়ি মিষ্টি খাইছে না?
চারটে পঞ্চাশ বাজে আর আমরা মরার মোড় ঘুরে দাঁড়াইছিলাম, এখানে একটু চা নাস্তা করলাম, আবার গাড়ি ছাড়বো ইনশাল্লাহ। আমার এখনও সত্তর কিলো যেতে হবে, রাইসুল যাবে তিরিশ কিলো বদরগঞ্জ। যে ওখানে যে একটু বিশ্রাম নেবো, কী কী করা যায়, গাড়ি আনলোড কখন হয় দেখি। এরপর তো যাই তো যাই, এখান থেকে গাড়ি ছাড়তেছি। আপনাদেরকে ধন্যবাদ সাথে ছিলেন, আর কিছুক্ষণ থাকেন সফরটা শেষ হওয়া পর্যন্ত। আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন আছি রংপুর সৈয়দপুর মহাসড়কে। তো রাস্তাটা একটু দেখাও, রাস্তায় কোনো কুয়াশা নাই, মানে রংপুরের এদিকটায় কোনো কুয়াশা নাই। কুয়াশা যা ছিল বগুড়ার ওপাশ থেকে কুয়াশা পাইছি বেশি, আর বগুড়ার এপাশ থেকে কুয়াশা নাই, তবে ঠান্ডার প্রভাবটা বেশি, তাই না?
জি।
ঠান্ডাটা বেশি, কুয়াশাটা কম। যাই হোক, পাগলাপীরের কাছাকাছি চলে আসছি। পাগলাপীর থেকে আমরা ঢুকবো ডাইনে জলঢাকা হয়ে, আবার দেখাবো, সাথে থাকেন। শুভ সকাল রংপুর বিভাগের প্রিয় ভাই বন্ধুরা। আর আমরা এখন সকাল ছয়টার বেশি বাজে। আমরা এখন আছি পাগলাপীর থেকে জলঢাকা হয়ে ডোমারের যে প্রধান সড়কে।
এই সড়ক ধরে যাচ্ছি, এখনো রাস্তা দেখতেছি, এখনো সাঁইত্রিশ কিলোমিটার যেতে হবে আমাদেরকে, এখনো এক ঘন্টা উনষাট মিনিট টাইম লাগবে। তো যাই হোক, আজকে রাস্তায় ওইদিকে আমার ভিডিওতে প্রথম দিকে যেগুলো দেখছেন বনপাড়া বা কুষ্টিয়া, এরপরে সিঙ্গা রোডে যে পরিমাণ কুয়াশা ছিল সেই পরিমাণ কুয়াশা কিন্তু এইদিকে নাই। রংপুরের দিকে কুয়াশাটা পাইনি, বগুড়ার পরের থেকে কুয়াশা পাইনি। তো এদিকে দেখা হচ্ছে সামনে, এদিকে এত পরিমাণ ঠান্ডা
হালকা যাবো।
যে ওইপার চালানো লাগছে, মানে বৃষ্টির মতন পানি পড়তেছে, বৃষ্টির মতন পানি পড় বৃষ্টির মতন পানি পড়তেছে। আসলে দশ টাকা, এই যে মানে একটা কথা না বললে না, এই ভিডিওতে আসছে না, দশ টাকাটা ডান পাশে দাঁড়াইলো, একটা সিগন্যাল দিল না।
জি।
মানে মাঝে মাঝে দশ টাকা ড্রাইভারগুলো এমনভাবে গাড়ি চালায়, খুব বিরক্ত লাগে। তো যাই হোক, সবাই ভালোভাবে গাড়ি চালাবো সেটাই দোয়া করি। আর যেটা বলতেছিলাম, এখনো সামনে সাঁইত্রিশ আটত্রিশ কিলো রাস্তা যেতে হবে। আমিও খুব ক্লান্ত হয়ে গেছি, আসলে সারা রাত গাড়ি চালাইছি, এই পর্যন্ত দুশো সাতাত্তর অষ্টাত্তর কিলোমিটার গাড়ি চালালাম ভেড়ামারা থেকে। সেই রাত সাড়ে দশটার সময় গাড়ি ছেড়ে রাইসুল তো ওইদিকে চলে গেছে, খুব ক্লান্ত হয়ে গেছি। সবাই সাথে ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ। আর আনলোড পয়েন্টে যে আবার আপনার সাথে কথা হবে, তখন আনলোড পয়েন্টের পরিবেশটা দেখাবো। খুব ক্লান্ত হয়ে গেছি, ঘুম ঘুম চলে আসছে খুব। রংপুর থেকে চা খেয়ে একটু ভালো লাগছে, এখন যাচ্ছি, সাথে থাকেন। এখনো সাঁইত্রিশ আটত্রিশ কিলো রাস্তা যেতে হবে, এক ঘন্টার মতো লেগে যাবে। আরও একবার শুভ সকাল ডোমার থেকে। ডোমার রেল ক্রসিং পার হচ্ছে। অনেক দিন পর ডোমারে আসলাম, অনেক দিন পর। গত বছর আসছিলাম আর দু হাজার পঁচিশে আসলাম। এবং অনেক দিন তো অ্যালবেস্টার নিয়ে এদিকে আসা হয় না, বেশিরভাগ যাওয়া হয়েছে পটুয়াখালীর দিকে। গাড়ি গ্লাস দেখে কি বোঝা যায় যে আসলে বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা দেখে বৃষ্টির মতন পড়ছে একেবারে। আর ঠান্ডা আছে বাইরে, প্রচুর ঠান্ডা আছে। পার্টিকে ফোন দিয়েছিলাম, পার্টি বললো রেল ক্রসিং পার হয়ে থানার সাথে ওনার ঘর। এইটা হচ্ছে কাঁচা বাজার। আমরা এই বাজার আগে মাল নামাইতাম। M Missus M K traders Domar, এইখানে আছে ওনার ঘর।
আমি স্যার এই পৌঁছে গেছি, ঘর কোনটা দেখতো?
হ্যাঁ,
রোশনি
নাম কি?
এম কে ট্রেডার্স, ওই থানার পাশে এই ঘর। সেভেন সিটের ঘর কোথায় দেখলে বোঝা যাবে। প্রান্তি এস কে, এই যে এটা
এটা
এস কে, হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ এস কে ট্রেডার্স। নম্বর লাস্টে চুয়ান্ন দিছে, চুয়ান্ন কোন নাম্বার ওনার? যাক এটাই মনে হয় ঘর। তো এইখানে আগে প্লেস করে রাখি, তারপরে ওনাদের লোক আসবে, এসে গাড়ি প্লেস করাবে। আলহামদুলিল্লাহ আমরা ডোমারে মাল খালি করলাম, মাল খালি করে ঘুমাইছিলাম। আর আপনাদের আসার সময় যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম লোড পয়েন্ট, আনলোড পয়েন্ট, আর কীভাবে সময়টা কাটালাম, মহাসড়কের অবস্থা, রংপুর বিভাগে মহাসড়কের অবস্থা, সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো আর এই সফরটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে ভাড়ায় আমরা আসছিলাম, আসলে অ্যালবেস্টার মিল থেকে এদিকে ভাড়াটা রেগুলার কমই থাকে, চোদ্দো পনেরো ষোলো এরকমই থাকে, এর ভিতরে থাকে, এক সময় একরকম কম বেশি ওঠানামা করে। তো আপনাদেরকে ধন্যবাদ পুরো সময় সাথে থাকার জন্য। আবার এখান থেকে দেখি খালি করে অপেক্ষা করতেছি কোন দিক থেকে কি ট্রিপ হয় সেগুলো আবার আপনাদেরকে জানাবো। তো সাথে থাকেন, নতুন ভিডিও আসতেছে, দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।